হ্যালো, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও বিন্দাস আছি। এখন আমরা আছি কৈচর স্টেশনে। কৈচর স্টেশনে আমরা বর্ধমান থেকে চলে এসেছি। আজকে আমরা যাব বোলপুরের শান্তিনিকেতনের মেলা।
শান্তিনিকেতনের মেলা। তো চলো ভিডিওটা পুরো দেখবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। আর যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি গরম গরম চা। এখানে আমাদের প্ল্যানিংটা এরকম ছিল কি বাড়ির থেকে গাড়ি নিয়ে মারা আসবে আর আমরা কৈচর স্টেশন থেকে গাড়িতে উঠবো। তো মারা যেহেতু আসতে লেট করেছে, তো সেই জন্য আমরা টাইম পেয়েছি চা খাওয়ার। তো আমরা সেই জন্য কৈচর স্টেশনে গরম গরম চাটা খেয়ে নিচ্ছি। আর এখানে চাটাও ফাটাফাটি হয়, তো যেখানেই ভালো চা হয় সেখানেই আমরা হামলে পড়ি চা খাওয়ার জন্য। তো এখানেও চা খেয়ে নিচ্ছি আর সাথে সাথে ছানা খেয়ে নিচ্ছি একটা ছোট্ট বিস্কিট। ছোট্ট ছোট্ট যে বিস্কিটগুলো চিপসের মতো দেখতে হয়, যদিও এটা আমি খেতেও খুব ভালোবাসি। ছানার সব খাবারই আমার খুব ফেভারিট, ছানার থেকে বেশি আমিও খাই, এটা সবাই জানো। দেখো এখানে গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে চেপে পড়েছি। গাড়িতে চেপে সবাই মস্তি করতে করতে যাচ্ছি। আর এখানে একটা পুচকু আছে, যে পুচকুটা নবান্নর ভিডিওতে তোমরা সবাই দেখেছো, আমাদের পাশের বাড়ির জায়ের মেয়ে। এখানে আছে কাকিমা শাশুড়ি, যে শাশুড়ি, এখানে আমার শাশুড়ি মা মানে মা, আর সানার বাবাই আছে, আর সেই পুচকে ননদ, সবাই মিলে আছি। সবাই মিলে এনজয় করতে করতে যাচ্ছি। আরেকজনও আছে যাকে দেখা যাচ্ছে না, তিনি হচ্ছেন আমার মাসি শাশুড়ি, ওই পাশে বসে আছেন। ভিডিওটা তোমরা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে।
যা, ওই ভিডিওটা হলো না আজকে।
করোনা হইলো? জিজ্ঞেস করলা?
ফুটি সাকো নামটা দেখেছিস? ফুটি, ফুটন ফুটি।
তাহলে হয়।
চলে এলাম নাকি?
হ্যাঁ।
পালিয়ে
হ্যাঁ।
চলে এসেছি আমরা পৌষ মেলা শান্তিনিকেতন। ইয়ে চলে এসেছি আমরা শান্তিনিকেতন পৌষ মেলা। খোল্লার খোল লাগলো যে ঢোল। আমরা এখনো পৌঁছাইনি, যদিও যাচ্ছি, চলে এসেছি।
সবাই চলে এসছে, সবাই চলে এসছে ক্যামেরার মধ্যে। দেখা যাক মেলা কতটা দেখতে পারি আমরা। যদিও এর আগে 2 বছর দেখেছি, এটা অনেক পর আবার এলাম। রাস্তাটা বলতে পারছে না যে পার্ক আছে। চলে এসেছি আমরা প্রায় মেলার কাছাকাছি।
আমি একজনা, আমি একজনা। জয় গুরু, জয় গুরু। বিশ্বভারতীর প্রণাম জানাই, সকলকে প্রণাম জানাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
প্রভুর কাছে যেমন এরকম মিলিতভাবে আমাদের এই মিলন মেলাটি বজায় থাকে।
কর, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সম্মানীয় সভাধিপতি বীরভূম জেলা পরিষদ। যারা।
Deep in the shadows, I know it's hard to put one foot in front of the other. Ah, so far is the echo. Where do we start? You can discover a million stars. Here in the shadows, I know you're scared. Take my hand together, we'll make a stand. We've got to fight to find a way. Dare to fall to find out what to say. No more hate. Just admit that you're just afraid. Time to let go of all your fears and pride. Stand up beside me, don't you hide. We can build a better place if we can just find a way. Then we can live a better day.
Rise from the ashes, from the anger, from the war. Let's come together, lift your spirit for the cause. We should be equal, should be living free. All together, one and all, let's build a dream.
না পার্মানেন্ট দোকান? হ্যাঁ বলছি মেলার জন্য করেছে না পার্মানেন্ট দোকান? হুম দেবো। হুম হুম হুম, খুলো না, খুলো না মাম্মা,
No more hate. Just admit that you're just afraid.
packet ফ্যাকেট এগুলো হবে না, এগুলো হবে না।
Let go of all your fears and pride. Stand up beside me, don't you hide. We can build a better place if we can just find a way. Then we can live a better day. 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 Rise from the ashes, from the anger, from the war. Let's come together, lift your spirit for the cause. We should be equal, should be living free. All together, one and all. All together, one and all. All together, one and all. Let's live a better day.
মেলা ঘুরে অল্প খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি আরেকটা জায়গায়। যেহেতু আমরা আরেকটা জায়গার প্ল্যানিং মারা করে এসেছিল, আমরা এসে জানতে পারলাম, আগে থেকে আমাদের কিছু জানানো হয়নি। আর মেলা আজকে যেহেতু ফার্স্ট ডে, আর মেলা পুরো রেডি না, মোটামুটি ঘুরলাম। আর যেহেতু আরেক জায়গায় যাওয়ার প্ল্যানিং মারা করে ছিল, তার জন্য এখানে টাইমটা বেশিক্ষণ দিতে পারলাম না, আর মেলাও সেভাবে ঘুরতে পারলাম না। নেক্সট ইয়ার আমরা খুব ভালোভাবে ঘুরবো, এই প্ল্যানিং আমি এখন থেকেই করে নিলাম। যদি হয় সুযোগ অবশ্যই পুরোটাই ঘুরে যাব আর তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আরেক জায়গায় কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা কোথায় চলেছি আরেক জায়গায়।
আরেকটা জায়গায় যেটায় আসার কথা ছিল চলে এসেছি আমরা। আর দেখতে পাচ্ছ এখানে বড় একটা মহাদেবের মন্দির। মন্দিরের ভিতরটায় আমি আর উঠিনি, তাই এখান থেকেই।
মা।
মারা গেছেন তাদের নাম খোদাই করে এইভাবে বেদি তৈরি করা আছে। তো যতটা রাস্তা আমরা এলাম, মানে কোপাই নদীটা দেখার পর পুরো রাস্তাটাই দেখলাম এইভাবে প্রচুর বেদি বানানো আছে, মানে যারা মারা গেছেন তাদের নাম লেখে, কোনোটায় নাম লেখা আছে আবার কোনোটায় নাম লেখা নেই। এইভাবে প্রচুর তৈরি করা দেখতে দেখতেই আমরা।
এই সুন্দর নাচের সাথেই আজকের ভিডিও এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। সকলকে টাটা, বাই বাই।